Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা লাস্ট ক্লাসে জারণ বিজারণের যেটা বেসিক কনসেপ্ট, জারণ কোন ক্ষেত্রে হয়, বিজারণ কোন ক্ষেত্রে হয় এবং জারণ বিজারণের ক্ষেত্রে ইলেকট্রনীয় মতবাদ মানে ইলেকট্রন গ্রহণ এবং বর্জনের ভিত্তিতে জারণ বিজারণ কাকে বলে, সেগুলো আমি উদাহরণের সাহায্যে খুব সহজ করে আগের ক্লাসে বুঝিয়ে দিয়েছিলাম। যারা আগের ক্লাসটা দেখোনি অবশ্যই আগে প্রথম ক্লাসটা দেখে নিও, তাহলে আজকের ক্লাস বুঝতে বা তোমাদের ক্লাসটা করতে কিন্তু সুবিধা হবে। আমরা আজকে নোটস থেকে আমাদের এই জারণ বিজারণ থেকে আর কি কি পোর্শন আছে, কি কি জায়গা আছে সেগুলো দেখে নেব। এবং এটা তোমাদের চ্যাপ্টার মানে এই চ্যাপ্টার যে চ্যাপ্টারটা পড়ছিলাম রাসায়নিক বিক্রিয়া, সেটারই কিন্তু লাস্ট ক্লাস, ওকে, থিওরির কিন্তু লাস্ট ক্লাস। আমরা এখানে প্রথম যেটা দেখব সেটা হচ্ছে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে বা জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া ব্যাখ্যা করো। আমি লাস্ট ক্লাসে তোমাদের বলেছিলাম যে যে কোনো কেমিক্যাল রিয়াকশন যদি আমরা দেখি, যে কোনো বিক্রিয়া, সেক্ষেত্রে জারণ যেমন ঘটে একই সঙ্গে অন্য কোনো পদার্থের বিজারণও কিন্তু ঘটে। ওকে, জারণ বিজারণ কিন্তু একই সঙ্গে ঘটে, কখনো কিন্তু আলাদাভাবে জারণ বা বিজারণ ঘটে না। আমি একটা জাস্ট সিম্পল একটা জিনিস মানে এরকমই এর সাহায্যে বোঝাচ্ছি তোমাদের বোঝানোর জন্য। ধরো এ আর বি বিক্রিয়া করে আমাদের সি এবং ডি উৎপন্ন হলো। সাপোজ একদম সিম্পল করে বোঝাবো যাতে কোনো প্রেসার না হয়, স্টেপ বাই স্টেপ যাতে বুঝতে পারো সেভাবেই কিন্তু বরাবর আমি ক্লাস প্রোভাইড করি। তোমরা আগের ক্লাসগুলো দেখবে, সেখানে যে কেউ যেন ক্লাসগুলো বুঝতে পারে, প্রত্যেকটা কনসেপ্ট বুঝতে পারে, সেরকম সহজ সরল করে কিন্তু ক্লাসগুলো দেওয়া হয়। দেখো, আমি বলেছিলাম জারণের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে। জারণের ক্ষেত্রে অক্সিজেন যুক্ত হতে পারে, অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল মানে ক্লোরিন যুক্ত হতে পারে বা হাইড্রোজেন বেরোতে পারে। আর ইলেকট্রনীয় মতবাদ অনুসারে দেখেছিলাম যে ইলেকট্রন বেরিয়ে যাওয়া সেটা হচ্ছে জারণ। এই চারটে ঘটনা দেখেছিলাম। ওকে, বিজারণের ক্ষেত্রে কি দেখেছিলাম? হাইড্রোজেন যুক্ত হওয়া, অক্সিজেন বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল বেরিয়ে যাওয়া, যেমন ক্লোরিন বেরিয়ে যাওয়া, অক্সিজেন বেরিয়ে যাওয়া, সেটা বিজারণ। আর ইলেকট্রন যুক্ত হওয়া সেটা হচ্ছে বিজারণ। এই জিনিসগুলো আমরা দেখেছিলাম, তাই না? যারা আগের ক্লাস দেখেছো তাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার আছে, তারা ঠিকঠাক বুঝতে পারবে। এ আর বি বিক্রিয়া করে সি আর ডি উৎপন্ন করেছে। সাপোজ এটা আমার জারিত হলো সি তে, তাহলে এটা হচ্ছে জারণ, এবং বিটা উৎপন্ন হলো ডি তে, মানে বিটা ডি তে পরিণত হলো, সেটা হচ্ছে বিজারণ। ওকে, বিজারণ। এবার আমরা বলেছিলাম জারক বিজারক দ্রব্য, আশা করি মনে আছে। জারক মানে যারা অন্যকে জারিত করে কিন্তু নিজের বিজারণ হয়। যেমন এখানে এ কে এটা সিতে জারিত হয়েছে, জারণটা করলো কে? এখানে তো দুটো জিনিস আছে, তাহলে এ কে জারণ করলে নিশ্চয় বি, তাই জন্য বি কে আমরা বলছিলাম জারক, তাই না? তাহলে বি অন্যকে জারিত করছে, নিজের বিজারণ হচ্ছে, তাহলে অন্যকে জারিত করছে মানে অন্যকে জারণ, অন্যের জারণ ঘটাচ্ছে, তাহলে সেখানে জারণ হচ্ছে। যেহেতু জারক পদার্থ তাহলে তার নিজের বিজারণ হবে, তার মানে সেখানে বিজারণ ঘটনাও কিন্তু ঘটছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে জারণ বিজারণ দুটোই ঘটছে।
এর রেসপেক্টে যদি দেখি, এটা কি হচ্ছে দেখো, বির বিজারণ ঘটাচ্ছে। তাহলে যে অন্যকে বিজারিত করে অথচ যে নিজের জারণ হয় তাকে বলা হয় বিজারক। যে অন্যকে বিজারিত করতে পারে কিন্তু নিজে জারণ হয় সেটা বিজারক। তাহলে বিজারক অন্যকে বিজারিত করে, তার মানে বিজারণ হচ্ছে সেই বিক্রিয়ায়, প্লাস সে তার নিজের কি হয়, জারণ হয়, তাহলে সেখানে জারণও ঘটছে। তাহলে জারণও ঘটছে বিক্রিয়াতে, পাশাপাশি বিজারণও কিন্তু ঘটছে। আমরা যদি একটা রিয়াকশন দেখি, এখানে একটু বিক্রিয়াটা দেখাবো আমরা। MnO4 এর সঙ্গে, সরি MnO4 বলছি, MnO2 manganese dioxide, তার সঙ্গে আমরা বিক্রিয়া করছি 4 অণু HCl hydrochloric acid, তৈরি হচ্ছে MnCl2 manganese chloride MnCl2, তৈরি হচ্ছে Cl2 chlorine, ওকে, এবং 2 অণু তার পাশাপাশি জল উৎপন্ন হয়। এখানে আমরা যদি দেখি, দেখো HCl থেকে ক্লোরিন যখন উৎপন্ন হচ্ছে, আমরা জারণের ক্ষেত্রে সংজ্ঞায় বলেছিলাম যে কোনো মৌল হোক যৌগ হোক তার সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয় সেটাও যেমন জারণ, কোনো হাইড্রোজেন ঘটিত যৌগ থেকে হাইড্রোজেন বেরিয়ে যাওয়া সেটাও কিন্তু জারণ। এখানে HCl থেকে দেখো হাইড্রোজেন বেরিয়ে গিয়ে Cl2 মানে ক্লোরিন উৎপন্ন হচ্ছে, তাহলে এটা কিন্তু জারণ। ওকে, হাইড্রোজেন যেহেতু বেরিয়ে যাচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমরা এটাকে বলবো জারণ। বিজারণ কোনটা? বিজারণের ক্ষেত্রে দেখতে পাই আমরা যে কোনো মৌল বা যৌগের সঙ্গে যদি হাইড্রোজেন যুক্ত হয় তাহলে সেটা বিজারণ, অক্সিজেন বেরিয়ে যাওয়া সেটাও কিন্তু বিজারণ। ওকে, এখানে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে বিজারণ। অনেকে মনে হবে যে স্যার অক্সিজেন বেরিয়ে যাওয়া আপনি বলেছেন বিজারণ, কিন্তু ক্লোরিন যুক্ত হয় সেটা তো জারণ বলেছেন, তাহলে এখানে তো ক্লোরিন যুক্ত হলো, তাহলে সেটা তো জারণও হতে পারে। তার জন্য সেকেন্ড প্রসেস হচ্ছে যে আমরা ইলেকট্রন গ্রহণ বর্জনের ভিত্তিতে দেখব। এটা আমি যদি করি ইলেকট্রনের ভিত্তিতে, দেখো হাইড্রোজেন কি হয়েছে +1, এটা -1, তাহলে Cl -1 থেকে এখানে Cl2 তৈরি হলো, আচ্ছা চারটে ছিল, Cl2 তৈরি হচ্ছে। এখানে আমার দেখো কি হচ্ছে, চারটে মাইনাস চারটে মাইনাস, সেখান থেকে এটা 0, তাহলে আমার চারটে প্লাস দিতে হবে, চারটে ইলেকট্রন আমার কি করতে হবে, বের করতে হবে, সরি ইলেকট্রন বের করতে হবে। চারটে ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে চারটে মাইনাস কমে যাওয়া, চারটে মাইনাস কমে যাওয়া মানে সেখানে কি হবে আমার সেখানে কি হবে, সেখানে কিন্তু ইলেকট্রন কমে যাওয়া মানে প্লাস বেড়ে যাওয়া, তাহলে প্লাস বেড়ে যাওয়া মানে এখানে আমার সোজা কথা ইলেকট্রন যখন বেরিয়ে যাচ্ছে আমার প্রথমে চারটে Cl তৈরি হবে, তারপরে 2Cl2 তৈরি হবে, কেমন? এখানে চারটে Cl তৈরি হবে, তারপর সেটা 2Cl2 তৈরি হবে। যাই হোক, এখানে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে মানে জারণ। এখানে যদি আমরা দেখি এখানে -2 দুটো আছে, তাহলে -4 হবে, একটা অক্সিজেন মানে -2, দুটো অক্সিজেন মানে -4, -2 গুণিত -2 গুণ চিহ্ন দিয়ে 2, তাই না? একটা অক্সিজেন মানে -2, দুটো অক্সিজেন মানে -4, তাহলে -4 হলে এটা কত হবে +4, তবেই তো টোটালটা 0 হবে। তাহলে Mn যখন হচ্ছে Mn সেটা +4, সেখান থেকে তৈরি হচ্ছে আমার এটা -1, মানে দুটো আছে তাহলে -2, তাহলে এটা কত হবে +2, Mn2 তৈরি হচ্ছে। এখানে প্লাস কমছে, দেখো চারটে প্লাস থেকে দুটো প্লাস হলো, চারটে, তাহলে দুটো কমে গেল, দুটো কমে গেল মানে দুটো মাইনাস যোগ হয়েছে, দুটো মাইনাস যোগ হয়েছে, মানে দুটো ইলেকট্রন যোগ হয়েছে, তো সেটা কি বিজারণ। তাহলে দেখো এটা কিন্তু বিজারণ, সেটা আমি লিখেছি, দেখো এখান থেকে এখানে বিজারণ ঘটলো কিন্তু। ওকে, এবার এই বিক্রিয়ায় দেখো আমরা দেখতে পাচ্ছি যেমন এখানে HCl টা ক্লোরিনে জারিত হচ্ছে, মানে জারণ বিক্রিয়া ঘটছে, পাশাপাশি MnO2 সেটা MnCl2 তে বিজারিত হচ্ছে, মানে বিজারণও ঘটছে। জারক বিজারক যদি দেখি, এখানে এই জারণটা হচ্ছে, জারণটা ঘটাচ্ছে কে MnO2, সেটা হচ্ছে জারক, যা অন্যকে MnO2 কি করছে অন্যকে জারিত করছে কিন্তু নিজের বিজারণ হচ্ছে, তার মানে এটা জারক। HCl কি হচ্ছে বিজারক, কেন বিজারক? সে অন্যকে, HCl টা অন্যকে মানে MnO2 কে বিজারিত করছে অথচ নিজের জারণ হচ্ছে, তার মানে এটা হচ্ছে বিজারক। তাহলে একটা বিক্রিয়াতে আমরা দেখলাম জারণ এবং বিজারণ দুটোই কিন্তু একই সঙ্গে ঘটে। আমাদের এখানে যে বিক্রিয়াটা আছে পেজ নাম্বার 98, সেখানেও আমরা জারণ বিজারণ একই সঙ্গে দেখতে পাবো। ওকে, এই বিক্রিয়াটাতেও আমরা কিন্তু জারণ বিজারণ যে একই সঙ্গে ঘটে সেটা আমরা দেখতে পাবো। আমরা যদি দেখি এখানে অক্সিজেন CuO বা কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে গিয়ে কপার তৈরি হচ্ছে, কপার তৈরি হচ্ছে, তার মানে এটা বিজারণ। হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন যুক্ত হচ্ছে, তার মানে সেটা জারণ। ওকে, এখানে বিজারণটা হচ্ছে, বিজারণটা করছে কি হাইড্রোজেন, তাই জন্য হাইড্রোজেনটা বিজারক এবং CuO cupric oxide হাইড্রোজেনকে জারিত করছে অথচ নিজের বিজারণ ঘটছে, তার মানে এটা হচ্ছে কি করছে CuO হাইড্রোজেনকে জারিত করছে, তার মানে এটা হচ্ছে জারক। ওকে, ইলেকট্রনের মতবাদ তোমরা করতে পারো, এখানে -2, তাহলে এটা হচ্ছে +2, তাহলে Cu2+ থেকে আমার তৈরি হচ্ছে Cu, ধাতব কপার উৎপন্ন হচ্ছে। তাহলে প্লাস থেকে এটা শূন্য হয়ে গেল, কি করে হবে? দুটো মাইনাস দিতে হবে, +2 কে জিরো করতে গেলে -2 দিতে হবে, -2 মানে দুটো ইলেকট্রন যোগ করব, তাহলে ইলেকট্রন যোগ হওয়া মানেই সেটা কি বিজারণ, তাহলে এটা বিজারণ হলো। আর ইলেকট্রন বেরিয়ে যাওয়া, ইলেকট্রন বেরিয়ে যাওয়া, দেখো হাইড্রোজেন কিছু না মানে 0, সেখান থেকে এটা -2, -2, তাহলে এটা কত হবে +1, +1 কেন? একটা +1 দুটোর জন্য +2, দেখো +2 -2 0, টোটাল একটা যোগ ওর 0 হয় যদি তার মাথায় প্লাস বা মাইনাস কিছু না থাকে, তাই না? তাহলে এখান থেকে আমার তৈরি হচ্ছে H2, এটা কি মাইনাস হচ্ছে, মাইনাস হচ্ছে, কেমন? কিন্তু এটাকে আমরা হ্যাঁ H2 হিসেবে লিখেছি, এটা H2 লিখছি তো এটা 2H লিখতে পারি, 2H minus. তাহলে এখানে কিন্তু দুটো ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, দুটো ইলেকট্রন বেরিয়ে গিয়ে আমার এটা তৈরি হচ্ছে। তাহলে দুটো ইলেকট্রন বেরিয়ে যাওয়া, ইলেকট্রন বেরিয়ে যাওয়া সেটা কিন্তু হচ্ছে জারণ, কেমন? যেহেতু ইলেকট্রন বেরিয়ে যাওয়াকে জারণ বলি আর ইলেকট্রন যুক্ত হওয়াকে বিজারণ বলি। তাহলে এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি জারণ বিজারণ একই সঙ্গে ঘটে। এবার তোমাকে তোমার টেক্সট বুকের মধ্যে কিছু বিক্রিয়া দেবে, পেজ নাম্বার তোমার আচ্ছা এই বিক্রিয়াগুলো যেমন আছে, পাশাপাশি পেজ নাম্বার 98 এর উপর দিকে ছকটা দেখবে, সেখানেও কিছু বিক্রিয়া আছে বা আদার্স আর কিছু ইম্পর্টেন্ট বিক্রিয়া আছে, আমি এখানে তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা থাক। জারণ বিজারণ, জারক বিজারক দ্রব্য চিহ্নিত করো। তোমাকে একটা বিক্রিয়া দেবে, বিক্রিয়া দেওয়ার পর বলবে কোনটা জারণ কোনটা বিজারণ সেটা দেখাও। ধরো বেশিরভাগ বিক্রিয়া হয়ে গেছে, আমি এই বিক্রিয়াটা দেখাচ্ছি। H2S তার সঙ্গে 2 FeCl2 মানে ফেরাস ক্লোরাইড বিক্রিয়া করে তৈরি হচ্ছে 2HCl plus sulphur plus FeCl2। আচ্ছা এটা আমি আগে লিখছি 2FeCl2, বইয়ে এদিক ওদিক করে দেওয়া থাকে, তোমরা সাজিয়ে গুছিয়ে লিখবে, সুবিধা হবে। এখানে H2S থেকে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, অক্সিজেন যুক্ত হওয়া বা হাইড্রোজেন বেরিয়ে যাওয়া সেটা হচ্ছে জারণ, তাহলে এটা জারণ ঘটছে। এখানে FeCl2 ছিল, আচ্ছা FeCl3 ছিল, ফেরিক ক্লোরাইড, সেখান থেকে ফেরাস ক্লোরাইড, ক্লোরিন কমে গেল, ক্লোরিন যুক্ত হওয়া জারণ, ক্লোরিন বেরিয়ে যাওয়া বিজারণ। তাহলে তিনটে ক্লোরিন, সেখান থেকে দুটো ক্লোরিন হয়ে গেল, ক্লোরিন বেরিয়ে গেল, তড়িৎ ঋণাত্মক মৌল যেমন যুক্ত হওয়া জারণ, তড়িৎ ঋণাত্মক মৌল বেরিয়ে যাওয়া সেটা হচ্ছে বিজারণ। তাহলে এটা বিজারণ ঘটছে। তাহলে কোনটা জারণ কোনটা বিজারণ তোমরা বলতে পারবে। জারক বিজারক কোনটা? এই জারণটা ঘটলো H2S এর জারণটা হলো সালফারের, করলো কে? FeCl3, তার জন্য এটা হচ্ছে জারক, এটা হচ্ছে জারক দ্রব্য। এখানে FeCl3 বিজারণটা ঘটালো কে? H2S, তাহলে H2S হচ্ছে গ্যাসীয় একটা বিজারক, এটা কি করলো? এটাকে বিজারিত করলো, নিজের জারণ হলো। ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী কিন্তু আমরা বলতে পারবো এখানে হাইড্রোজেন যেহেতু +1, এটা কত হবে? -1? কখনোই না, তার কারণ হাইড্রোজেন দুটো আছে। তাহলে একটা হাইড্রোজেনের যদি +1 হয় তাহলে আমার H2 আছে, তার মানে এখানে কত হবে? +2, তাহলে এটা +2, তাই না? +2 কিন্তু লিখবে না, +1ই লিখবে, একটা হিসাবে লিখতে হয় আমাদের। তাহলে এটা কত? -2, তার মানে সালফারে 2 মাইনাস, সেখান থেকে এর মাথায় কিছু নেই, মাথা ফাঁকা মানে সেটা 0, নেড়া মাথা মানে 0। তাহলে আমার মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছে, তাহলে মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছে, প্লাস বাড়ছে, প্লাস বেড়ে যাওয়া মানে জারণ, তাই না? তাহলে এখানে প্লাস আমার এখানে দুটো মাইনাস এক্সট্রা আছে, সেটাকে বের করতে হবে। বের করার জন্য কি করবো, দুটো ইলেকট্রন বের করে দেবো, দুটো ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে হচ্ছে জারণ। এটা আমরা এরকম ভাবে লিখতে পারি, যেটা বলছিলাম এস বাই নেগেটিভ, সেখান থেকে সালফার তৈরি হলো, দুটো ইলেকট্রন তৈরি হলো মানে কিন্তু বেরিয়ে গেল। তাহলে সেরকম ভাবেও আমরা জারণ বিক্রিয়াটা লিখতে পারবো। একই রকম ভাবে আমরা যদি এটার কথা বলি FeCl3, তাহলে এখানে ফেরিক ক্লোরাইড ইক, তার মানে যোজ্যতা 3, দেখতেই পাচ্ছ আয়রনের সঙ্গে তিনটে ক্লোরিন, তাই জন্য আয়রনের যোজ্যতা 3। ওকে, আয়রনের মাথাতেই লিখবে। এখানে দুটো ক্লোরিন যুক্ত হয়, তার মানে যোজ্যতা হচ্ছে 2। এবার দেখো এটাকে আমরা যেমন ভাবে লেখা আছে সেভাবেই নোট ডাউন করবো। তাহলে Fe3+, এখানে আমার আছে 2 Fe 2+। হিসেব করো কটা প্লাস, একটা Fe মাথায় তিনটে প্লাস, দুটো এফির কত হবে 3 2 6টা প্লাস। তার মানে এখানে আমরা হিসেব করছি 2 3 6টা প্লাস, এখানে 2 2 4, 4টে প্লাস, 6টা প্লাস থেকে 4টে প্লাস হলো, মানে দুটো প্লাস কমে গেল, মানে আমাকে -2 করতে হবে। -2 কি করে করবো আমরা, দুটো ইলেকট্রন যোগ করে করব, দুটো ইলেকট্রন যোগ করে করব, দুটো ইলেকট্রন দেওয়াই মানে দুটো মাইনাস দেওয়া, দুটো মাইনাস দেওয়া মানে 6 থেকে 2 কমে গেল, হয়ে গেল 4। ওকে, তাহলে এখানে addition of electron, that means it's a reduction reaction. যেখানে দেখবে লস অফ ইলেকট্রন মানে oxidation, gain of electron, addition of electron, that means it's a reduction reaction. Loss হলো, ইলেকট্রন লস হলো, অপসারিত হলো, ইলেকট্রন বেরিয়ে গেল মানে জারণ বিক্রিয়া, ইলেকট্রন যুক্ত হলো, গ্রহণ হলো, তার মানে সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। ওকে, এরকম ভাবে তোমাদের কিন্তু বিক্রিয়াগুলো দেবে। এবার জারণ বিজারণের মধ্যে যদি আমরা পার্থক্য বলি, সংজ্ঞাতে তোমরা বলবে কোনো মৌল বা যৌগের সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয় বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল যদি ক্লোরিন যুক্ত হয় তাহলে এগুলো যুক্ত হবে, প্লাস দিচ্ছি যুক্ত হওয়া, বা হাইড্রোজেন বেরিয়ে যাওয়া, ওকে, বা ইলেকট্রন বেরিয়ে যাওয়া, সেগুলো হচ্ছে জারণ। বিজারণে কি লিখবে? উল্টো, যদি কোনো মৌল বা যৌগ থেকে মানে মৌল বা যৌগের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয় বা অক্সিজেন বেরিয়ে যায় বা ক্লোরিন বেরিয়ে যায় বা ইলেকট্রন যুক্ত হয়, সেগুলো হচ্ছে বিজারণ বিক্রিয়া। তো সংজ্ঞা আমরা দিতে পারবো। ওকে, ইলেকট্রনের তত্ত্ব অনুযায়ী দেবে এবং তার পাশাপাশি মানে এই সংজ্ঞাটা একটা দেবে, ইলেকট্রনের মতবাদ অনুযায়ী একটা দেবে, আর এক্সাম্পল দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, নেক্সট আমাদের আর কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে সেটা আমরা দেখবো এবং তারপরে এই চ্যাপ্টারটা কমপ্লিট করে নেব। জারণ বিজারণ মোটামুটি কমপ্লিট। মরচে জায়গাটা এক্সপ্লেন করার ক্ষেত্রে হয়তো আমাদের জারণ বিজারণের জায়গাটা একটু লাগবে, সেটা আমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দেবো।
এবং তোমরা কিন্তু অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, প্রত্যেকটা যে জিনিসগুলো লেখা হচ্ছে বোর্ডে অ্যাজ আ ফুট নোট হিসেবে তোমরা নোট ডাউন করে রাখো, তাহলে রিভিশন দিতে বা ভ্যালিড যে পয়েন্টগুলো আছে সেগুলো তোমাদের গো থ্রু করতে পরীক্ষার আগে রিভিশন দিতে সুবিধা হবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে মরচে কি? মরচে বা রাস্টিং। আমরা দেখি যে বিশুদ্ধ কাঁচা লোহার দণ্ডকে যদি আমরা দীর্ঘদিন আর্দ্র বায়ুতে, মানে খোলা পরিবেশে যেখানে জলীয়বাষ্প সাফিসিয়েন্ট অ্যামাউন্টের জলীয়বাষ্প অক্সিজেন যদি প্রেজেন্ট থাকে, তাহলে সেখানে কিন্তু লোহার ওপরে একটা বাদামি বর্ণের বা লালচে বাদামি বর্ণের একটা আস্তরণ কিন্তু পড়ে, যেটাকে আমরা কি বলি? রাস্টিং বা মরচে। ওকে, তাহলে এখানে কিন্তু শোধক ফেরিক অক্সাইড, আসলে এখানে Fe2O3.NH2O শোধক ফেরিক অক্সাইড। বলে স্যার কি সব ভাষা এগুলো, বলে দিচ্ছি। শোধক মানে কি অবশ্যই বলবো তোমাদের, যখন তোমরা এই ক্লাসে যুক্ত হচ্ছ তার মানে কোনো জায়গা আমি স্কিপ করবো না, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু বা টার্ম কিন্তু আমি বোঝাবো। শোধক মানে জলযুক্ত, শোধক জলযুক্ত আমরা বলি, এখন রেফারেন্স বই অনেক বই জলযুক্ত ফেরিক অক্সাইড বলে, কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে শোধক। ওকে, শোধক ফেরিক অক্সাইড বা হাইড্রেটেড ফেরিক অক্সাইড। কেন? তার কারণ Fe2O3 হচ্ছে ফেরিক অক্সাইড, যার মধ্যে NH2O মানে এত পরিমাণ জল থাকে। স্যার N কেন? এনটা কি? N যে কোনো পূর্ণ সংখ্যা, N এর মান 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, যে কোনো পূর্ণ সংখ্যা হবে, কিন্তু কত অনুপাত জল সেটা নির্দিষ্ট নয়। ফেরিক অক্সাইডের সঙ্গে 1 অণু, 2 অণু, 5 অণু, 6 অণু, যে কোনো অনুপাতে কিন্তু জল থাকতে পারবে। তার জন্য Fe2O3.NH2O। অনেক বই এখন হয়তো N এর পরিবর্তে X use হতে পারে, অসুবিধা নেই, দুটোই কিন্তু ঠিক। Fe2O3.NH2O বা Fe2O3.XH2O দুটোই কিন্তু বোথ আর ভ্যালিড। নেক্সট আমাদের প্রশ্ন আছে এবং প্রশ্ন বিচিত্রা তোমরা করবে, তখনও তোমরা পাবে। বারবার অনেকে কমেন্ট সেকশনে জানাচ্ছ যে স্যার তাড়াতাড়ি কমপ্লিট করুন, প্রশ্ন বিচিত্রা আমাদের কমপ্লিট করে দেবেন। দেখো বারবার প্রথম থেকে বলে এসেছি, আমি আগে যে চ্যাপ্টারগুলো কমপ্লিট করেছি বা এখনো যে ক্লাসগুলো হচ্ছে প্রত্যেকটাতে আমাদের ক্লাসের মধ্যে এমন কোনো প্রশ্ন আমরা আলোচনা করতে বাদ দিই না, প্রত্যেকটা টপিক প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু ধরে ধরে আলোচনা করি। প্রত্যেকটা ক্লাস যারা ভালো মতো ভাবে প্রথম থেকে দেখেছো, মনোযোগ সহকারে দেখেছো, প্রশ্ন বিচিত্রার কোনো প্রশ্ন আনকমন প্রশ্ন পাবে না, 99% প্রশ্ন তোমরা কিন্তু পাবেই। সেখানে ধরো তোমরা স্যার আমি হয়তো 80% প্রশ্ন আমরা ক্লাস থেকে খুঁজে পাচ্ছি, বাকিটা পাচ্ছি না। আমি বারবার বলেছি ঘুরিয়ে প্রশ্ন আসবে ক্লাসে, দেখো আমি বলে দিই যে এই প্রশ্নটা এরকমভাবে কিন্তু ঘুরিয়ে দিতে পারে। ওকে, তার জন্য ক্লাসগুলো ফলো করবে। এক একটা দুই একটা প্রশ্ন যদি কোনো সেটে আলাদা আনকমন থাকে, তার জন্য আমি আছি, অবশ্যই চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেলে আমি সেগুলো তোমাদের করিয়ে দেবো। মরচে পড়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে লোহার বিশুদ্ধ, একদমই বিশুদ্ধ হলে হবে না, কিছুটা অশুদ্ধি থাকতে হবে। তাহলে ফার্স্ট হচ্ছে অশুদ্ধি বা ইম্পিউরিটিস প্রেজেন্ট থাকতে হবে। নেক্সট হচ্ছে আমাদের জলীয় বাষ্প, জলীয় বাষ্প বা জলের উপস্থিতি অবশ্যই থাকতে হবে। জলীয় বাষ্প না থাকলে সেখানে কিন্তু আমাদের মরচে পড়বে না। বাতাস বা আরো মোর অ্যাপ্রোপ্রিয়েটলি যদি আমরা বলি তাহলে সেখানে অক্সিজেনের উপস্থিতি অবশ্যই হতে হবে। এই দুটো হচ্ছে ভাইটাল পয়েন্ট, এই দুটো কিন্তু আমাদের অবশ্যই দরকার, সেটা হচ্ছে জলীয় বাষ্প এবং তার পাশাপাশি অক্সিজেন। এছাড়াও আমরা যদি দেখি যে বাতাসের মধ্যে যদি কার্বন ডাইঅক্সাইড থাকে তাহলে সেটা মরচে পড়াকে ত্বরান্বিত করে, মানে মরচে যেটা পড়ছিল হয়তো সময় লাগছে আমার 20 দিন বা এক মাস সময় লাগছে, সেটা আরো তাড়াতাড়ি হবে যদি সেই জায়গাকার বাতাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড প্রেজেন্ট থাকে, তাহলে সেটা অশুদ্ধ হিসেবে কাজ করে এবং মরচে পড়ার ক্ষেত্রে সেটা মরচে পড়ার বেগটাকে বা হারটা কিন্তু ত্বরান্বিত করে দেয়। ওকে, এটা হচ্ছে ব্যাপার। তাহলে প্রত্যেক জিনিসের সমাধান রয়েছে। আমরা লোহার কোনো বস্তুকে মরচের হাত থেকে রক্ষা করবো কি করে, বা দীর্ঘদিন ভালো রাখবো, উজ্জ্বল রাখবো, সুন্দর রাখবো কি করে, তার অনেক রকম পদ্ধতি আছে। ফার্স্ট হচ্ছে গ্যালভানাইজেশন। গ্যালভানাইজেশন। ওকে, এটা কি স্যার? এটা হচ্ছে লোহার কোনো বস্তু তোমার কাছে আছে, সেই বস্তুটার উপরে লোহার কোনো বস্তু, লোহা হতে পারে, লোহা তৈরি কোনো দ্রব্য বা বস্তুর উপর আমরা যদি জিঙ্কের প্রলেপ দিই, জিঙ্ক বলতে পারি আমরা, এটাকে জিঙ্ক বলতে পারি। জিঙ্কের স্পেলিংটা এরকম ভাবে লেখা হয়, আগে আমরা এরকম ভাবে লিখতাম, ওকে, এরকম ভাবেও লিখতাম। জিঙ্কটাকে বাংলাতে বলা হয় দস্তা, তাই জন্য এটার বাংলা টার্মটা হচ্ছে দস্তা লেপন। কি বলা হয়? দস্তা লেপন। হয়তো প্রশ্ন এসেছে দস্তা লেপন, ঘাবড়ে গেলে দস্তা লেপন কি, টেক্সট বুকের মধ্যে নেই, বাইরে থেকে প্রশ্ন এসেছে, তার কিন্তু নয়। গ্যালভানাইজেশনকেই বাংলাতে বলা হয় দস্তা লেপন। তাহলে লোহা বা লোহার তৈরি কোনো বস্তুর ওপর এটা করা হয় তড়িৎ লেপন পদ্ধতিতে, যেটা আমাদের নেক্সট চ্যাপ্টারে 2.4 এ আছে, তড়িৎ লেপন পদ্ধতি। সেখানে লোহা তৈরি বস্তুর উপরে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, সেটা হচ্ছে গ্যালভানাইজেশন। যদি আমরা দিই তাহলে সেটা জলীয় বাষ্প হাত থেকে রক্ষা পায়, that means মরচে বা রাস্টিং এর হাত থেকে আমরা কিন্তু তাকে মানে প্রতিরোধ করতে পারি, মরচে পড়া প্রতিরোধ করতে পারি। ওকে, আর উপায় কি আমরা দেখেছি আগেকার দিনে মরচে যাতে না পড়ে তার জন্য লোহা তৈরি বস্তুর উপর আলকাতরা দেওয়া হয়। বর্তমানে তো আলকাতরা দেওয়া হয় না, সেক্ষেত্রে অয়েল পেন্টিং, বিভিন্ন রকমের তেল রং, বিভিন্ন দরজা জানালা যেগুলো আয়রন গেট যেগুলো হয় সেগুলোতে তেল রং, অয়েল পেন্টিং করা হয়, তেল রং কিন্তু করা হয়। এবং সেখানে সেটা করলে সেটা কিন্তু সরাসরি বাতাসের অক্সিজেন বা জলীয় বাষ্প সংস্পর্শে আসতে পারে না বলে কিন্তু মরচে পড়ে না। ওকে, এই জায়গাগুলো করবে। জিঙ্ক অক্সাইড থেকে এই কিছু কিছু প্রশ্ন আছে, ছোট ছোট প্রশ্ন দেখবে তোমাদের নোটসের মধ্যে দিয়েছি। জিঙ্ক অক্সাইড থেকে জিঙ্ক ধাতু নিষ্কাশন, এখানে কোক বা কার্বন দ্বারা বিজারিত করা হয়, নিয়ে জিঙ্ক এবং কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। ওকে, এই জায়গাগুলো করবে।
আর দুটো প্রশ্ন আছে, তার মধ্যে একটা প্রশ্ন আমি যখন গত বছরে যখন আমাদের প্রশ্নবিচিত্রা সলভ করেছিলাম তখন আমি দেখেছিলাম বারবার এই প্রশ্নটা এসছে, এবছরও দেখছি এই প্রশ্নটা কিন্তু আসছে এবং তার পাশাপাশি বিভিন্ন স্কুলেও কিন্তু প্রশ্নটা সিলেক্ট করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, দীর্ঘদিন যদি কোনো সর্ষের তেল বা নারকেল তেল যদি পড়ে থাকে তাহলে সেখানে একটা চিটচিটে গন্ধ বের হয় কেন? তার কারণে সেটা যদি ওপেন আমরা অ্যাটমসফিয়ারের মধ্যে রাখি, খোলা বাতাসের মধ্যে রাখি, তাহলে সেই তেলটা আমাদের কি যৌগ তৈরি হয় সেটা দরকার নেই, সে তেলটা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে একটা বিশেষ যৌগ তৈরি করবে, বিশেষ যৌগ আমাদের তৈরি করে, সেই যৌগটার কিন্তু একটা বিশেষ গন্ধ থাকে। ওকে, সেই জন্য আমরা তেল তেল চিটচিটে গন্ধ কিন্তু পাই। তাহলে উত্তর হবে, যখন কোনো সর্ষের তেল বা নারকেল তেলকে খোলা অবস্থায় দীর্ঘদিন যখন বাতাসে ফেলে রাখা হয় তখন সেই তেল বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে বা সেই তেল বাতাসের অক্সিজেন দ্বারা জারিত হয়ে বিশেষ গন্ধযুক্ত, উগ্র গন্ধযুক্ত বা কটু গন্ধযুক্ত যৌগ উৎপন্ন করে, তার জন্য আমরা তেল চিটচিটে গন্ধ পাই। এছাড়াও এই তেলটা জলীয় বাষ্পের সঙ্গেও বিক্রিয়া করে এবং সে কারণে কিন্তু চিটচিটে গন্ধটা আমরা পাই। ওকে, নেক্সট আমাদের আর একটা প্রশ্ন, সেটা দিয়ে আমরা এই চ্যাপ্টারটা কমপ্লিট করব। সেটা হচ্ছে ডাব হতে পারে, ডাব বা যে কোনো ফল, সেখানে আপেলের ক্ষেত্রে আপেল বা ডাব যদি আমরা কেটে রাখি তাহলে সেক্ষেত্রে বাদামি ছোপ দেখতে পাওয়া যায় কেন? তার কারণ যখন আমরা কেটে রাখি তখন কিছু জৈব যৌগের, আপেল হতে পারে বা ডাব হতে পারে, তার মধ্যে বিভিন্ন রকম জৈব যৌগ আছে, সেই জৈব যৌগগুলো, পাশে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, ঠিক আছে, ভালোই হচ্ছে, এন্টারটেনমেন্ট হয়ে যাচ্ছে তোমাদের। যে আমাদের জৈব যৌগগুলো আছে, জৈব যৌগ অ্যাপেল গাছ থেকে পাচ্ছি জৈব বস্তু অবশ্যই, ডাব, সেগুলোর মধ্যে যে জৈব বস্তুগুলো থাকে সেগুলো অক্সিজেন দ্বারা কি হয়ে যায়, জারিত হয়ে অন্য কোনো যৌগ তৈরি করে, অন্য কোনো যৌগ তৈরি করে। কেমন? এর ফলে জারণের বিক্রিয়াগুলো ঘটছে। এছাড়াও দেখো এক্ষেত্রে অক্সিজেনের সাহায্যে ফলের মধ্যে থাকা উৎসেচক সেগুলো থাকে এবং সেগুলো কিন্তু অক্সিজেনের সাহায্যে ফলের ভিতরে থাকা উৎসেচক ফলের মধ্যে উপস্থিত কিছু জৈব যৌগের জারণ ঘটায়। তাহলে এখানে জৈব যৌগগুলো, ফলের মধ্যে থাকা জৈব যৌগগুলো কিন্তু জারিত হয়, এই কারণেই কিন্তু এখানে আমাদের ফল যদি কেটে রাখি তাহলে বাদামি ছোপ ছোপ কিন্তু দাগ দেখতে আমরা পাই। ওকে, তাহলে চ্যাপ্টারটা আমরা ফাইনালি কমপ্লিট করলাম। আরো একবার বলি, যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, তার কারণ এই চ্যাপ্টারটা অনেকে হয়তো স্কিপ করে দেয়, কিন্তু পরবর্তী ক্লাস যখন তোমরা ক্লাস 9-এ বা ক্লাস 10-এ উঠবে এই রিয়াকশন সংক্রান্ত বিষয়, জারণ বিজারণ সংক্রান্ত বিষয়গুলো কিন্তু থাকবেই, ঠিক আছে? বেসিক কনসেপ্ট হিসেবে তোমাদের কিন্তু থেকে যাবে, তখন কিন্তু অসুবিধা হবে। তাই তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, এবং ক্লাসগুলোতে তোমরা লাইক দেওয়ার পাশাপাশি বেশি করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছেও তোমরা কিন্তু ক্লাসগুলো পৌঁছে দেবে, যাতে করে তারাও ক্লাসগুলো দেখতে পারে এবং তাদেরও যাতে হেল্প হয়, সেটা তোমরা চেষ্টা করবে। এবং তোমরা যত বেশি লাইক দাও ক্লাসগুলোতে বা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো বা তোমাদের যখন মূল্যবান ফিডব্যাকগুলো পাই তখন আমাদের কিন্তু খুব ভালো লাগে এবং তোমাদের উদ্দেশ্যে এরকম আরো অনেক নতুন ক্লাস নিয়ে আসার চেষ্টা আমরা করি। ওকে, তাহলে ক্লাসগুলো তোমরা দেখবে, ক্লাসগুলোতে লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.